গানটা সত্যজিৎ রায়ের সিনেমা থেকে নেওয়া, গুপি বাঘা ফিরে এলো। যারা দেখেছো তারা জানো, গুপি আর বাঘা দুই বন্ধু, তারা অন্য একটা জায়গায় গেছে, গ্রামে গেছে। সেখানে গিয়ে দেখছে মাঠে তারা বসে আছে, দেখছে দূরে এক রাখাল ছেলে বাঁশি বাজাচ্ছে। আর সেই বাঁশি শুনে গুপি গাইন এক গান ধরেছে। গানটা এইরকম: কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখা, কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখা, তার সুরে বুঝি জাদু আছে, মন হলো মাতাল। তার সুরে বুঝি জাদু আছে, মন হলো মাতাল। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখা। গাছের ছায়ায় বসে মাঠে সুরের ঘোরে সময় কাটে, গাছের ছায়ায় বসে মাঠে সুরের ঘোরে সময় কাটে, সূর্য নেমে গেল পাটে নাই কোনো খেয়াল। সূর্য নেমে গেল পাটে নাই কোনো খেয়াল। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল, কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল।